আধ্যাত্ম কিংবা অধ্যাত্ম কিংবা আধ্যাত্মিক বলতে আমরা সাধারণত যেটা বুঝি, মানে ঠাকুর পুজো অমুক তমুক ইত্যাদি নিয়ে থাকেন, কিংবা ওই সব ধর্মগ্রন্থ শাস্ত্রাদি নিয়ে চর্চা করেন, তাকে খুব আধ্যাত্মিক বলি। আধ্যাত্ম বলতে অধ্যাত্ম বলতে কিন্তু তা নয়। ভগবদ্গীতার অষ্টম অধ্যায় প্রথম আরম্ভ হয়েছে এই দিয়ে। প্রশ্ন করছেন অর্জুন যে কিং তৎ ব্রহ্ম কিম অধ্যাত্মম। কৃষ্ণ এই প্রশ্নের উত্তর দিচ্ছেন যে ব্রহ্ম কি আর অধ্যাত্ম কি। অধ্যাত্ম থেকেই তো আধ্যাত্মিক। সেখানে কৃষ্ণ উত্তর দিচ্ছেন অক্ষরং পরমং ব্রহ্ম স্বভাব অধ্যাত্মমুচ্যতে। স্বভাবটা হচ্ছে অধ্যাত্ম। এই অধ্যাত্ম মানে যেমন আমি আলাদা বলছি, সেমনি স্বভাব মানেও কিন্তু আলাদা। এই যে নির্গুণ সাক্ষী চৈতন্য স্বরূপ যিনি আমাদের ভেতরেই আছেন, তিনি কিন্তু আমাদের কোনো কর্ম নির্দেশ করেন না। তাহলে আমাদের স্বভাবটা কি হওয়া উচিত? স্বভাবটা এই, যেহেতু তিনি আমাদের এইখানে আছেন, অতএব স্বভাবও হওয়া উচিত যে আমার দেহ যা করছে তাই তিনি করাচ্ছেন না। যে আমি যে জীব, তিনি ঈশ্বরাংশ, অতএব সোহম, আমি সেই ব্রহ্ম, এই ভাবনাটাই স্বভাব হওয়া উচিত। তাহলে দেখবেন যে রিলিজিয়াস কিংবা ফিলসফিক্যাল যে জিনিসগুলো আমরা করি, অর্থাৎ ঠাকুর পুজো করছি কি এ করছি, সেগুলো, এই যে রিলিজিয়াস ভাবনা, স্বাভাবিকভাবেই তো সেটা জীবের প্রধান কর্ম হয়ে ওঠে ঈশ্বরানুসন্ধানের জায়গাটা। সেইটা করি বলেই অধ্যাত্ম ব্যাপারটা কিন্তু চেপে গেছে এই একদম রিলিজিয়াস এবং ফিলসফিক্যাল একটা যে কোয়েস্ট, সেই জায়গায় চেপে গেছে অধ্যাত্মটা। কিন্তু অধ্যাত্ম মানে really a quest for the self within. আধ্যাত্মিকতার মধ্যে ঈশ্বর নাই থাকুন, কিন্তু অবধারিতভাবে আত্মানুসন্ধান তো আছেই। আর আত্মানুসন্ধান মানেই কিন্তু ঈশ্বরের সন্ধান।